কথায় আছে যে ঘরের শত্রু বিভীষণ। আমি ফেনীতে আইসা এইটার প্রমাণ আরেকবার পাইলাম। একটা মোমবাতি 50 টাকা দাম, 5 টাকার মোমবাতি, 10 টাকার মোমবাতির দাম 60, 70, 80, 90, 100 পর্যন্ত। রিক্সা ভাড়া কত জানেন? 40 টাকার রিক্সা ভাড়া 120 টাকা, 130 টাকা, 150 টাকা।
এখন যেহেতু দেশ স্বাধীন হয়েছে, এখন যেহেতু কারো পরোয়া করার দরকার নাই, এখন তুঙ্গ কাছ থেকে যে বেশি দাম রাখবো, নৌকার দাম বেশি রাখবো, স্পিড বোটের দাম বেশি রাখবো, খাওয়ান দাওয়ানের দাম বেশি রাখবো, বাইরে নল্লি মল্লি ভেঙে গেলাম বাইরে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই আছেন ভালো, আমি আছি ভালো। বন্যার্তদের সাহায্য করতে যাওয়া ওমর ভাই কি সব বিপদে পড়লো দেখুন। আরো দেখতে পারবেন হৃদয় হাসান শান্ত ভাই কি বললেন ওমরকে নিয়ে এবং ফেনীর লোকজনকে নিয়ে। আরো অন্য অন্য ভাইরা যারা টান বিতরণ করতে গেছে তাদেরকে কি বিপদে পড়তে হয় সেই ভিডিওটাও দেখাবো। এবং ফেনীর লোক তাদেরকেই মারলো ফেনীর লোকজন।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু আগে যে ফুটেজটা দেখানো হয়েছে, এই ঠিক এই জায়গাটাই আমাদের সাথে এই ঘটনাটা ঘটছে। মানে আমি একটু বিস্তারিত বোঝাই বলি। আমরা কুমিল্লার ভিতরে আসছি। এই মাদ্রাসাটা একটু দেখেন, মাদ্রাসাটা এটা হলো শঙ্কুচাই, উপজেলা হলো বুড়িচং, মানে বুড়িচং এর ভিতরে। আমরা কিন্তু এখানে হাঁটু সমান পানি, আমরা একটু ভিতরে গেছিলাম, আমরা বুক সমান পানিতে আছি। হ্যাঁ, তো এখানে আমরা যখন পানি বা বিভিন্ন পণ্য এখানে তো গাড়ি দিয়ে আনার সুযোগ নেই, তো সেক্ষেত্রে আমরা যখন মাথায় বা হাতে করে নিয়ে আসতেছিলাম, একটা নৌকা এখান থেকে আসতেছিল। তো আমরা ওনাকে জিজ্ঞাসা করছিলাম, ভাইজান আপনি একটু হেল্প করেন আমাদের, আমরা এই জিনিসগুলো আপনার নৌকায় করে সবার বাসা বাসায় পৌঁছে দিয়ে আসি। তো এটা বলতে বলতে এই যে আমার ভাই, উনি পানির বোতলটা যে কেসটা আপনার ভিডিওতে দেখছেন যে নৌকার উপর রাখছে, উনি সাথে সাথে যে মাঝি ছিল দুইটা ফালায় দিছে। চিন্তা ভাবনাটা কি ওইটা একটু প্রেজেন্ট করতে চাই, তো এই জন্য আপনি একটু ভাই আসেন। আপনি ঘটনাটা তো মোটামুটি দেখছেন আমাদের সামনে, আপনি একটু দর্শকদের সামনে একটু সংক্ষেপে বলেন যে আসলে আমাদের কি ভুল বা তার কি ভুল, সত্যিটা বলেন, কোনো সমস্যা নেই, এরপরে আমি সমাধানটা বলতেছি।
না জি, আপনারা তো আসছেন ভাই আমাদের জন্য, আমাদের সহযোগিতা করার জন্য আপনারা আসছেন কষ্ট করে, ঠিক আছে। এটা যদি আমরা না বুঝি তাহলে এটা তো আমাদের দুর্ভাগ্য, ঠিক আছে। তো আপনাদের কাছে আমার সরি ভাই, কারণ যে এই ব্যাপারটা করছে আপনাদের সাথে, এটা এটা অনেক বড় অন্যায় করছে, ঠিক আছে, অনেক বড় অন্যায় করছে, আপনাদের কাছে ক্ষমা চাই, ঠিক আছে। এটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, এখন এটার জন্য আমি একটু বলি, এই যে ভাইজান চুপ থাকেন, সবাই একটু চুপ থাকি। আমি বলি, আমার রিকোয়েস্ট থাকবে ভাইজান, এই যে আপনার কাছে সবার ফার্স্টের ত্রাণটা যাদের সাথে আমাদের ঝামেলা হয়েছে তাদের ঘরে যেন যায়, ঠিক আছে? মানে না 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 না, এটা হলো বিষয়টা বুঝছেন ভাইজান। একটা হলো যে আপনাদের মনে ক্ষোভ থাকতে পারে, যারা বাইরে থেকে আসছে এদের সাথে তোরা যেহেতু এরকম একটা ঘটনা করছস তো করে দিব না, এই ধরনের কিছু না। এটা আমার রিকোয়েস্ট থাকবে যাদের সাথে আপনারা তো চিনছেন যে দুইজনের সাথে ঝামেলা হয়েছে ওই দুইজনের বিশেষ করে সবার আগে ওনাদের ঘরে দিবেন, আর বলবেন আমাদের পক্ষ থেকে আমরা সরি বলছি ওনাকে যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে। আর ওনাদেরকে একটু বুঝাবেন যে এরপরে যদি কেউ আসে যেন তারা তাদের পক্ষে যতটুকু সম্ভব সাহায্য করেন, কারণ আমরা পুরা বাংলাদেশে যেখানে যেখানে বন্যা হইতেছে সবাই চেষ্টা করতেছি। এখন আপনাদের সাহায্য পরিবর্তে যদি এই ধরনের আচরণ আমাদের পরিবর্তে অন্য কোনো টিম আসতো, এই যেখানে ঘটনাটা ঘটছে ওইখান থেকে ফিরে চলে যেত, যে এই শুরুতেই যদি এই অবস্থায় ভিতরে গেলে তো আমাদের জানের ভয়। তো এই জন্য আমি রিকোয়েস্ট করবো আপনার কাছে, মানে আমার আবদার, আপনি সবার প্রথমে ওনার ঘরে যে ত্রাণটা দিয়ে, ঠিক আছে?
কথায় আছে ঘরের শত্রু বিভীষণ। আমি ফেনীতে আইসা এইটার প্রমাণ আরেকবার পাইলাম। কেমনে আমি একটু বুঝাই। আমরা এই ফেনীতে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য, ত্রাণ দেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নিজের অর্থায়নে বা ফান্ড কালেক্ট কইরা কষ্ট কইরা নিজেদের সব কাজ কাম বাদ রাইখা, ইনকাম বন্ধ রাইখা ফেনীতে এসে মানুষের পাশে দাঁড়াইতেছি। এই টাইমে ফেনীর মানুষ কি করতেছে জানেন? ফেনীতে একটা মোমবাতি 50 টাকা দাম, 5 টাকার মোমবাতি, 10 টাকার মোমবাতির দাম 60, 70, 80, 90, 100 পর্যন্ত। রিক্সা ভাড়া কত জানেন? 40 টাকার রিক্সা ভাড়া 120 টাকা, 130 টাকা, 150 টাকা। 20 টাকার রিক্সা ভাড়া 100 টাকা। কালকে আমি এটার ভুক্তভোগী। তারপর সিএনজি ভাড়া 40 টাকার সিএনজি ভাড়া যে জায়গায় ওই জায়গায় 200 টাকা লাগতেছে। প্রত্যেকটা জিনিসের দাম বেশি, চাউলের দাম বেশি, মানে আপনি কি কিনবেন, গ্যাস লাইট ম্যাচ সবকিছুর দাম বেশি।
কিছু কিছু ভিডিও দেখলাম যে যারা সাহায্যের জন্য গেছে তাদের কাছ থেকে নাকি সবকিছুর দাম বেশি রাখতেছে, মানে সিলেটের মতো অবস্থা। আমার কাছে যেমন মোমবাতি টোমবাতি যা যা প্রয়োজনীয় জিনিসগুলো আছিল ওগুলো যেমন বেশি দাম চাইছিল, এখনো দেখতেছি যে নৌকার দাম বেশি চাইতেছে, স্পিড বোটের দাম বেশি চাইতেছে, খাওয়া দাওয়া যা যা লাগে ওগুলোর দাম বেশি চাইতেছে ফেনীর মানুষ বা অন্যান্য জায়গার মানুষ যেখানে সাহায্য দরকার। সো তোমাদেরকে বলি, আমাদের সময় চেয়ার মেম্বার মাতব্বর অনেক কিছুর ভয় দেখাইছে। তো এখন যেহেতু দেশ স্বাধীন হইছে, এখন যেহেতু কারো পড়া করার দরকার নাই, এখন তুঙ্গ কাছ থেকে যে বেশি দাম রাখবো, নৌকার দাম বেশি রাখবো, স্পিড বোটের দাম বেশি রাখবো, খাওয়ান দাওয়ানের দাম বেশি রাখবো, বাইরে নল্লি মল্লি ভেঙে গেলাবা বাইরে, ঠিক আছে? এইটা কখনো তোমরা ভাববা না যে গরিব অসহায় মাফ করে দেয় না। গরিব অসহায় মাফ করা যায়, কিন্তু বিবেকহীন মানুষরে মাফ করা যায় না। একবার বাইরে নলি ভেঙে গেলাবা, যে তুঙ্গ কাছ থেকে টাকা বেশি রাখবো, যে কোনো জিনিসেরই হোক।
সবাই সবার জায়গা থেকে সাহায্য করুন এবং বন্যার্তদের পাশে দাঁড়ান। আশা করি সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।